আসছে পুজো, নতুন জামা কাপড়ে নিজেকে সাজাতে বা পুজোর কেনাকাটা করতে আজই যান রানিহাটি হাকোলা চৌরাস্তায় শনি মন্দিরের বিপরীতে অবস্থিত লতা বস্ত্রালয় ও লতা ফ্যাশন প্লাজায়। কারণ এই পুজোয় এখানে আপনারা পাবেন আধুনিক ডিজাইনের রুচিসম্মত শিশু থেকে পুরুষদের বিভিন্ন ধরনের পোশাক রয়েছে। শিশুদের জন্য hot pant, shirt, western dress, skirt, palazzo, আরও অনেক ধরনের ডিজাইনার পোশাক রয়েছে। প্যান্ট, শার্ট, কোট সেট, গেঞ্জি, বাবা স্যুট, যে কোনো ধরনের আধুনিক মানের পোশাকের বিপুল সম্ভার। মহিলাদের জন্য এই লতা বস্ত্রালয়, লতা ফ্যাশন প্লাজায় রয়েছে আধুনিক ডিজাইনের চুড়িদার, গাউন, লেহেঙ্গা রয়েছে, জামদানি, বালুচুরি, সিল্ক, তাঁত সহ বিভিন্ন ধরনের শাড়ির বিপুল সম্ভার রয়েছে। শাড়ি, ব্লাউজ, সায়া সহ মহিলাদের প্রয়োজনীয় যাবতীয় জিনিস। পুরুষদের জন্য এই লতা বস্ত্রালয়, লতা ফ্যাশন প্লাজায় আপনারা পাবেন জিন্স প্যান্ট, শার্ট, জামা, গেঞ্জি, পাঞ্জাবি, আধুনিক ডিজাইনের বিভিন্ন রুচিসম্মত পোশাক। তাই এই পুজোয় আপনারা আপনার পরিবারের সকলকে জন্য জামা কাপড় কিনতে আজই আসুন রানিহাটি হাকোলা চৌরাস্তায় শনি মন্দিরের বিপরীতে অবস্থিত লতা বস্ত্রালয়, লতা ফ্যাশন প্লাজায়। আসন্ন দুর্গাপুজো উপলক্ষে কেনাকাটায় আকর্ষণীয় 20% ছাড় দিচ্ছে প্রতিষ্ঠান। তাই দেরি না করে পুজোর কেনাকাটা করতে আজই আসুন রানিহাটি হাকুলা চৌরাস্তায় শনি মন্দিরের বিপরীতে অবস্থিত লতা বস্ত্রালয়। রানিহাটি হাকুলা চৌরাস্তায় শনি মন্দিরের বিপরীতে অবস্থিত লতা বস্ত্রালয়ের অপর শাখা লতা ফ্যাশন প্লাজা, লতা বস্ত্রালয় থেকে ঠিক 10 মিটার দূরের গলিতে। লতা বস্ত্রালয় ও লতা ফ্যাশন প্লাজা, রানিহাটি হাকোলা চৌরাস্তা, শনি মন্দিরের বিপরীতে, ঠিক পুলিশ কিয়ক্সের পাশে, রানিহাটি, পাঁচলা, হাওড়া। মনে রাখবেন, আপনাদের জন্য এই প্রতিষ্ঠান সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত খোলা থাকবে। পণ্য সহ যে কোনো বিষয় জানতে যোগাযোগ করুন 8017434059 অথবা 9875434518 অথবা 9831882427 এই নাম্বারে।
আপনার এটা হচ্ছে আমাদের শাড়ি কালেকশান। এটা শাড়ি কাউন্টার। এখানে আপনি নানান রকমের শাড়ি পাবেন, যেরকম ফেন্সি থেকে স্টার্ট, অর্গেঞ্জা পাবেন, কাঞ্জিভারাম, কাতান সিল্ক, আরও আপনার নানান রকমের বালুচরি আছে, সিল্ক আছে, অর্গেঞ্জা আছে। সমস্ত আইটেম তো দেখানো সম্ভব না।
একটু কালেকশন দেখান, হ্যাঁ।
আপনাকে কিছু আইটেম দেখাচ্ছি। এটা হচ্ছে সিল্কের মধ্যে। এটা হচ্ছে আপনার কাতান সিল্কের মধ্যে। এটা লাইট টেস্টের মাল আছে। আপনার পুজোর জন্য এবছরে নতুন খুব চলছে, খুব সোবার কালার আছে।
তারপরে?
নর্মাল অর্গেঞ্জা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
অর্গেঞ্জা স্যুট, সব আপনার কালার পেয়ে যাবেন, ছটা আটটা যার যেরকম সব কালার আছে। এটা হচ্ছে আপনার ডিজাইন, পুজো স্পেশাল বালুচরি।
মানে অষ্টমীতে পরার জন্য।
অষ্টমীতে পরার জন্য।
মানে এই
এটা হচ্ছে আপনার শার্টেন সিল্ক, এটা খুব শাইনি এবং গ্লোসি। সে আইটেম আছে, তাঁত বানারসি আছে, তাঁত জামদানি আছে, তাঁত সিল্ক আছে, তাঁতের সমস্ত রকম আইটেম পেয়ে যাবেন। হচ্ছে আপনার ফ্যান্সির মধ্যে এক্সক্লুসিভ শাড়ি, যেগুলোকে বলে ফ্যান্সি।
বিয়ের জন্য বেনারসি পাবেন।
আমার লেহেঙ্গা আর সালোয়ার স্যুটের কাউন্টার। এখানে আপনি নানান রকমের স্যুট, যেরকম প্রিন্টেডের মধ্যে পেয়ে যাবেন, ওয়ার্কের মধ্যে ফ্যান্সি স্যুট, নানান রকমের স্যুট এখানে পেয়ে যাবেন। আপনার কিছু স্যুটের কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার অর্গেঞ্জার মধ্যে আছে সালোয়ার স্যুট, এক্সক্লুসিভ ডিজাইন ফ্যান্সির মধ্যে আছে। এগুলো হচ্ছে আপনার পুজোর জন্য খুব সুন্দর। যারা স্যুট নিতে চায়, এখানেই আপনার টেলার আছে, এখান থেকেই স্যুট নিয়ে এখানেই আপনার ফিটিংস হয়ে যাবে।
আমরা অল টাইম 10% দিই।
এটা আপনার স্যুট আছে। এইসব স্যুট আপনাদের অল টাইমের জন্য 10% ডিসকাউন্ট, পুজোর জন্য আপনাদের
মানে আপনার দোকানে যখনই কেউ আসুক 10% ডিসকাউন্ট পাবেন সব মালেতেই।
10% সব মালেতে। পুজোর জন্য 20% ডিসকাউন্ট রেখেছি।
আর পুজোর জন্য 20%। একটাই কিনুক আর 10টাই কিনুক,
একটাই কিনুক 10টাই কিনুক, যে যেরকমই কিনুক সে 20% ডিসকাউন্ট পাবে।
মানে ধরুন কেউ যদি 1000 টাকার মাল কেনে তাহলে 200 টাকা ডিসকাউন্ট হয়ে গেল, 800 টাকায় মালটা পাবে।
20% 800 টাকায় মালটা পাবে। দেখাচ্ছি এক্সক্লুসিভ লেহেঙ্গা, যেগুলো আপনার বিয়ের জন্য, আশীর্বাদের জন্য এসব লেহেঙ্গা।
বলতে থাকুন।
ছেলেদের প্যান্ট শার্ট, টি শার্ট, বাবা স্যুট ইত্যাদি। বাচ্চাদের এখানে অল আইটেম পেয়ে যাবেন। বাচ্চাদের যেরকম এটা হচ্ছে আপনার বাবা স্যুট আইটেম শার্ট,
এটা কত বছর থেকে শুরু?
ডেনিম প্যান্টের সঙ্গে। এটা আপনার 1 মান্থ থেকে 12-14 বছর পর্যন্ত।
1 মান্থ থেকে আচ্ছা,
এটা হচ্ছে আপনার এটা লাইকার মধ্যে আছে, লাইকা শার্ট ইম্পোর্টেড ফেব্রিকের মধ্যে,
বাহ,
জিন্সের সঙ্গে। এগুলো হচ্ছে আপনার বাবা স্যুটের মধ্যে, খুব সুন্দর সুন্দর আইটেম আছে, বাবা স্যুট একদম ইম্পোর্টেড আইটেম।
সব কিছু পাওয়া যায় এক ছাতার তলায়।
সব কিছু এ টু জেড পাবেন, পুরো একই ছাদের নিচেই আপনি সব কিছু পেয়ে যাবেন। এখানে আমাদের উপরে নিচে মিলিয়ে সব রকম।
লোকেশনটা কোথায় দোকানের?
আমাদের লোকেশন হচ্ছে রানিহাটি হাকোলা চারমাথা মোড়, বড় বাবা মন্দিরের একদম বিপরীতে।
রোজ খোলা?
রোজ খোলা, সকাল 10টা থেকে আপনার রাত্রির 10টা পর্যন্ত খোলা।
কটা থেকে কটা? যদি
আপনার লেডিস আইটেম, লেডিস আপনার 1 বছর থেকে আপ টু 12 বছর, 13 বছর, 14 বছর তারা গিয়ে এখানে পাবেন। এখানে আপনি gown, palazzo set, co-ord set, three piece, এছাড়া ওয়েস্টার্নের মধ্যে আপনি hot pant, three quarter pant, আচ্ছা নানান রকমের লেডিস আইটেম পাবেন। আপনাকে কিছু দেখাচ্ছি যেগুলো এই বছরে পুজোর জন্য মানে খুব চলছে, যেগুলো আপনাকে সেগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এবছর পুজোর খুব ডিমান্ড, এটা হচ্ছে আপনার জ্যাকেটের মধ্যে, এটা হচ্ছে আপনার গাউন কালেকশন। এই হচ্ছে আপনার গাউন, এটা হচ্ছে আপনার জ্যাকেট। ডিমান্ড সেটা হলো কট সেট। এই হচ্ছে আপনার কট সেটের আইটেম। এই হচ্ছে কুর্তি প্যান্টের সঙ্গে কট সেট। হ্যাঁ, সব সাইজ আছে, 20 থেকে আপ টু 40 পর্যন্ত সাইজ পাবেন।
আছে তাই তো? সব কালার সব ডিজাইন।
এগুলো কালার আছে, সাইজ আছে আপনার 22 থেকে 40 পর্যন্ত।
কত থেকে কত সাইজ? সাইজ কত থেকে কত আছে? বাহ।
হচ্ছে আপনার 5 বছর, এটা আপনি আপ টু 3 বছর থেকে 12-14 বছর তা নাকি পাওয়া যাবে। এগুলো ফ্যান্সি গাউনের মধ্যে, থ্রি পিস গাউনের মধ্যে যায়। মেন আইটেম আর কি লেডিসের, আমাদের এখানে যা আপনি পাবেন লেডিসে, আশা করি মানে আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে কলকাতা হাওড়া কোথাও যেতে হবে না। এখানে আপনি কলকাতা হাওড়ায় যে রেটে মাল পাবেন তার থেকে আপনি অনেক সস্তা দামে পাবেন। কালেকশনও আপনাকে হ্যাঁ 20% ডিসকাউন্ট।
এবং সব কেনাকাটায় 20% ডিসকাউন্ট।
এক্সক্লুসিভ গাউন জর্জেটের উপরে, পিওর জর্জেটের উপরে।
আপনার সব ওয়ার্কের মধ্যে ফ্যান্সি গাউন, যে গাউন নিতে চাইবে। আচ্ছা, পুজোয় খুব মানে ডিমান্ড হবে মালটা। এটা জ্যাকেটের সঙ্গে আছে আপনার, এটা আপনি সিঙ্গেলও করতে পারবেন, পরে আপনার three piece jacket. Main item গাউনে আমাদের কাছে
মানে গ্রাউন্ডের একদম সব কালেকশন আছে, সব গ্রাউন্ডের জন্য আর কোথাও যেতে হবে না।
সব কালেকশন আছে। আজকে গাউন আমাদের কাছে যা স্টক আছে আপনাকে কোথাও যেতে হবে না, A to Z আপনি যেরকম বলবেন সেরকম গাউন ছবিতে ফোনেতে দেখালে সেই কালেকশনও যদি না থাকে আপনাকে একদিন দুদিনের মধ্যেও এনে দিতে পারবো পুজোতে। এটা হচ্ছে আমাদের টেলার। আপনি এখান থেকে শাড়ি কিনে, লেহেঙ্গা কিনে, সালোয়ার স্যুট কিনে এখানেই বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের টেলার মাস্টার। এখানে কাজ চলছে, নানান রকমের সেলাই হয় এখানে। ধরুন আপনি ব্লাউজ, কুর্তি, লেহেঙ্গা সব রকমের কাটিং যত্ন সহকারে করা হয়। যে কোনো জেন্টস আইটেম, লেডিস আইটেম, যাই পোশাক কিনুন না কেন ফিটিংসের জন্য কোনো প্রবলেম হবে না। আপনি কিনেই সঙ্গে সঙ্গে আমাদের টেলার রয়েছে, এখানে আপনি ফিটিংসও করিয়ে নিতে পারবেন। এখানে হচ্ছে আপনার বড়দের XL, double XL gown, three piece, palazzo set, এসব আপনি এখান থেকে পেয়ে যাবেন। কুর্তি, টপ।
কিছু কালেকশন দেখান।
আচ্ছা, আপনাকে কিছু কালেকশন, থ্রি পিসের কালেকশন আপনাকে দেখায়। এটা হচ্ছে আপনার থ্রি পিসের কালেকশন, প্যান্টের সঙ্গে। এটা হচ্ছে আপনার দুপাট্টা,
এটা
আমরা ভেবেছিলাম না আজকে একদম সব ওকে।
আপনার থ্রি পিসই অর্গেঞ্জা দুপাট্টা আছে। এবছরে থ্রি পিসের ডিমান্ড খুব, থ্রি পিস খুব চলছে, থ্রি পিস কট সেট। গাউন, এটা দুপাট্টা আছে। সব পুজোর একদম নতুন কালেকশন, সিম্পল সোবার, খুব সুন্দর ডিজাইন, সুতোর উপরে কাজ আছে আপনার। আপনাদের এখন অনলি পুজো টেস্টের কালেকশন দেখাচ্ছি, লগন কালেকশন কিছু দেখাচ্ছি না। লগনে আপনার লগনের জন্য যেসব ভারী ভারী গাউন আপনার পাওয়া যায়, সেসব গাউনও আমাদের কাছে আছে। সেসব গাউন আপনাকে দেখাতে পারছি না এখন। এখন পুজোতে যেগুলো মানে চলছে সেগুলোই আপনাকে দেখাচ্ছি। এই কাউন্টারটা হচ্ছে আমাদের, এটাও আপনার গাউনের কালেকশন। ওদিকে যেরকম আপনার ফেন্সি গাউন, এদিকে আপনার সিম্পল সোবার গাউন। মানে আপনি এদিকে যেসব গাউন আছে সচরাচর আপনি সব জায়গায় ইউজ করতে পারবেন, পরে যেতে পারবেন হালকার মধ্যে।
কিছু কালেকশন দেখা।
কালেকশন আপনাকে দেখাচ্ছি। খুব সুন্দর ডিজাইন, শিফনের উপরে ফ্যাব্রিক। আপনার ফ্যান্সি গাউনের মধ্যে একদম একদম নর্মাল দামের মধ্যে খুব সুন্দর চলছে। থ্রি পিসের মধ্যে কট সেট আছে। হচ্ছে আপনার ওয়ান পিস। প্রচুর স্টক আছে, প্রচুর স্টক। আপনারা এলে আপনাদেরকে আশা করি ফিরে যেতে হবে না। One piece, two piece, three piece, প্রচুর স্টক আমাদের পিস আছে। সব তো দেখানো সম্ভব না, যেগুলো পাচ্ছি আপনাকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। নানান রকমের আইটেম আপনি দেখুন, ফটাফট আমি দিয়ে দিচ্ছি কিছু কালেকশন। সব ওয়ান পিসের মধ্যে আপনার পুজোর একদম সুন্দর সুন্দর প্রিন্ট আছে। ফেব্রিক আছে। বাচ্চাদের ওয়েস্টার্ন কাউন্টারের মধ্যে আপনার এখানে।